তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো শাকিব খানের রিসেন্ট Toofan সিনেমার উরাধুরা গান নিয়ে। আসলে উরাধুরা গানটি কেমন হলো, আমার কাছে কেমন লাগলো এবং কোন কোন দর্শককে টার্গেট করে গানটা তৈরি করা হয়েছে এবং গানটার কালার বিজিএম কেমন ছিল সে সম্পর্কে আজকে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
ফার্স্ট অফ অল গানটার একটু ফক গান দিয়ে শুরু করা হয়েছিল। রোবোটিং ক্যামেরা, যেগুলো আমরা সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে গানের শুটিংয়ের সময় দেখতে পারি,
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ
এ ধরনের অ্যাঙ্গেল, এ অ্যাঙ্গেল থেকে এ অ্যাঙ্গেল থেকে শ্যুট নেওয়া হয়। সেম আমাদেরও একটা মানে ভাইব ক্রিয়েট করা হয়েছে এই গানটার মধ্যে। বোঝা যাচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাচ্ছে। তারপরে আসি শাকিব খানের লুক নিয়ে।
প্রেমে মোর দিও না ধরা।
ভাইরে ভাই কি বলবো, শাকিব খানের লুক নিয়ে মাইন্ড ব্লোয়িং, অমায়িক মনে হচ্ছে তার এই গানের লুকটা, মানে উনি খুব পরিশ্রম করেছে, কমপক্ষে হলো 10-15 কেজি ওজন কমাইছে। আর মিমি চক্রবর্তী, ওনার কথা কি বলবো, উনি তো একটু হট সেক্সি টাইপেরই আছে, বাট নাচটা অ্যাভারেজ, নাচ অতটা মানে যতটুকু দরকার ছিল অতটুকুই ছিল। কিন্তু সাউথ মুভিগুলো যেরকম দেখি যে নায়ক একাই ডান্স করে পুরা গানটাকে হিট বানায়, সেম এমনটা না, মানে যতটুকু দরকার ছিল অতটুকুই, তবে ভালো হয়েছে। লাস্টে তো ভাই আমি অবাক হয়ে গেছি, আমি কই কি রে, এখানে জায়েদ খান কোথা থেকে আসলো? কারণ ওর স্যুট বুট গেট আপ, মানে যেরকম দাঁড়ার স্টাইল সব কিছুই দেখতেছি জায়েদ খানের মতো নেই। পরে দেখি না, পরে দেখি আমাদের রায়হান রাফি ভাই, যিনি এই সিনেমার পরিচালক হিসেবে কাজ করতেছেন, তিনি ছিলেন ওইখানে। ওনারা ওটা একটা কেমিও, ওটাকে কেমিও বলে। যেমন সাউথ ইন্ডিয়ান বড় বড় পরিচালকগুলা এখন দেখি মানে ওরা একটু কেমিও দেখায়। আমরা এই গানের শিল্পী প্রীতম হাসানকে দেখতে পাই গানটার মধ্যে, তেনারও একটা মানে একটা অন্য লেভেলে হাইপ ছিল।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা।
এখানে থাকতাম তাহলে অবশ্যই আমি রায়হান রাফি ভাইকে ডান্স করাইতাম। কারণ কি, আমরা জওয়ান সিনেমার জওয়ানের পরিচালককে দেখছি যে লাস্টে শাহরুখ খানের সাথে একটু কাঁধে কাঁধ মিলিয়ে ডান্স করলো, তো আমি ওইখানে থাকলে অবশ্যই রায়হান রাফি ভাইকে ডান্স করাইতাম। আচ্ছা যাই হোক, যেটাই ছিল খুব ভালোই ছিল। তবে বাংলা সিনেমা যে এগিয়ে যাচ্ছে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.